কোনো অবস্থা থেকে আমাদের কিভাবে রক্ষা হওয়া যায় কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামী লীগ পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত হইতেছে একটা দেশের রাষ্ট্রনায়ক সহ দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এটা আমরা যারা আওয়ামী লীগ পরিবার আছি সবাই এটা দিন এবং রাত্রে চব্বিশ ঘন্টারই সকল কিছু সবার মধ্যে অবগত আছি এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ আমাদের কয়েক ভাই বলছে যে গুজব মিথ্যাচারণ এগুলো আপনি খেয়াল রাখবেন কোন ডেড লাইন কোন তারিখ এগুলো যেন কারো মুখের থেকে না বুঝা না যাই না শুই না বাস্তব অবস্থা যেটা যে না করা হয় আওয়ামী লীগের সাতাত্তর বছর দল প্রাচীনতম দল যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা উপহার দিচ্ছে সেখানে আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে মধ্যে সম্মানের হওয়া উচিত এটা যেন আমরা সবাই খেয়াল রাখি দেশটা কারণ যে শকুনরাই দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে বিশৃঙ্খলা থাকবে বিপদ আল্লাহ দেয় আল্লাহ রক্ষা করে আমাদের পুরোটুরি জানা অজানার মধ্যে যেগুলো ছিল আমরা আমরা সকলে জানি সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান তাকে আমাদের দেশে কিভাবে আনা যায় ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাও পাওয়া আছে সেটা থাকবে এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আছি আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগের ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা

তার পরাজয় হয় না আমরা সবাই বক্তা সবাই বুঝি সবাই জানি সব মধ্যেও আমাদের কি হয়েছে কি হয় নাই এটা আমরা সবাই জানি আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে কোন শক্তিই এই শক্তিকে দমাইতে পারে না এই এক কোটি বাহাত্তর লক্ষর মধ্যে আমি একজন সমর্থক আমি কোন কমিটির সদস্য না আমি একজন সমর্থক হিসেবে আছি সেই সব আপনারা বা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন যার যার ওয়ার্ডটা আমি আবারও বলছি চৌষট্টি হাজার ওয়ার্ড আছে যার যার ওয়ার্ডটা যদি আমরা নিজের ওইখানে অবস্থান করতে পারি নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি অতন্ত দুঃখের বিষয়ে আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হয়েছি আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না আমি বাস্তব মানুষ আমি অনেক কিছু বইলে ফেলাই আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি না আমার ওয়ার্ডে তো কি আপনি কি অবস্থান করে দিবে না বা আপনি ওয়ার্ডও কিন্তু আমি অবস্থান করে দিব না ওইখানে পক্ষের লোক থাক বিপক্ষের লোক থাক যার যার সেন্টার বা যার যার ওয়ার্ড যদি আমরা নিজের অবস্থান করতে পারি তাইলে সারা দেশে আমাদের একটা অবস্থান হয়ে যাবে পৃথিবীর কোন শক্তিকে কিন্তু আমাদের বাড়ির মধ্যে গুছাই দিবে না সেই আমি বলছি যে এটা আমাদের নেতার কাজ উনি এটা করছেন আমাদের যে কাজটা সেটা আমরা করবো সেই জন্য প্রথম সবাই একটা ওয়াদা করেন যার যার ওয়ার্ড যার যার সেন্টারটা আমরা নিজের অবস্থান তৈরি করি যার সাথে আলোচনা করে যার সাথে পরামর্শ করলে যার সাথে নিখোঁজ করলে আমি আমার ওয়ার্ডে থাকতে পারবো আমরা সেই অবস্থানটা তৈরি করি আমাদের নেতার পক্ষে চব্বিশ ঘন্টা হয়তো বা সময় পাওয়া যেত ওই এক মাস দুই মাস এক সপ্তাহ তিন দিন আগে দশ দিন আগে সেগুলা গল্প করে লাভ নাই চব্বিশ ঘন্টার সময় পাবো চব্বিশ ঘন্টায় যে যেখানে আসি যার যার অবস্থান থেকে সেখানে যে জায়গায় যে মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আমাদের মানুষগুলোকে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং আমাদের মানচিত্র আমাদের প্রিয় জন্মভূমির জন্য যে সময়ে যে জায়গায় যে অবস্থানে সন্ত্রাস থেকে আমরা যেন মুক্তি পাই এই যে দখলদার এই যে আজকে একজন মার কোন শিশু যেভাবে নিরাপদ থাকার কথা ছিল সেই জায়গাটা কিন্তু নিরাপদ নাই যেখানে ছোট ছোট মাসুম বাচ্চা নিরাপদ নাই তাহলে সেখানে যুবক তরুণীরা তরুণরা বৃদ্ধরা আমার বাচ্চা ছাড়া আমার ভাই বোনেরা কেউ নিরাপদ নাই সেই আমাদের সাথে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি যারা আজকে এখানে আলোচনা শুনছেন অন্তত আপনাদের কাছে অনুভূতিটা আসুক নিজের ওয়ার্ডে নিজের জায়গাটা নিজে কিভাবে রক্ষা করতে পারি সেজন্যই মানুষের সাথে সম্পর্ক বিকল্প কিছু নাই শত্রু থাকবে অপরাধীরা থাকবে কিভাবে আমাদের টিমটা আমরা আওয়ামী লীগ পরিবার আমরা যেন একসাথে থাকতে পারি এটা আমাদের দেশ আমাদের প্রিয় সদ্য নেতা যিনি আমাদের জাতির এটা আমাদেরকে দিয়ে গেছে তিরিশ লক্ষ রক্তের শহীদের বিনিময় এই মানচিত্র কুকুর শুকনে খাবে এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারবে না আজকে চোরের বিচার হচ্ছে না আজকে খুনিদের বিচার হচ্ছে না আজকে দর্শক যারা দর্শন করছে তাদের বিচার হচ্ছে না অথচ আওয়ামী এবং আমাদের নামে মিথ্যা মামলা শত শত মামলা দিয়ে রাখছে আমাদেরকে আমরা দেশের বাইরে ছিলাম চিকিৎসার মধ্যে ছিলাম সেইখানে আমাদেরকে বিভিন্ন তিনশো মৃত্যু মৃত্যুদণ্ড যেগুলো হয় সেই মামলা দিয়ে রাখছে সারা দেশে আওয়ামী পরিবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে এই চৌষট্টি হাজার এলাকায় কিন্তু মানুষকে সবার এখানে আসামি করছে সেই হিসাবে আমি একটু অনুরোধ করবো আপনারা যাদার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন আমাদের এখানে নেত্রী পক্ষ থেকে একটা ডিসিশন আসবে আমরা যেন 24 ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি এটা আমাদের দেশ এটা আমাদের জন্মভূমি এই জন্মভূমির জন্য যা দরকার যা প্রয়োজন মানুষের শান্তিতে রাখার জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পক্ষে যা যা প্রয়োজন আমরা সব কিছু নিয়ে প্রস্তুতি নিয়া আমাদের এই প্রিয় জন্মভূমি মানুষের যে ন্যায় বিচার পায় মানুষের স্বাধীন চেতনায় চলতে পারে এর জন্য যা যা প্রয়োজন আমরা আল্লাহর রহমতে আল্লাহর অশেষ দয়ায় কারণ মানুষ আমাদের ভুলভুটি আছে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই আমাদের সারা পৃথিবীর সাথে যে বন্ধুত্ব যে সব জায়গায় নষ্ট হয়েছিল সেইগুলো পরিপূর্ণতা করি আমরা এক সাথে আমাদের পুরো দেশের মানুষকে আর আমরা নিরাপদ থাকতে চাই যেটা আমরা আগে ছিলাম আমাদের তা সেটিও ভালোভাবে আমরা যেন থাকতে পারি সেই পরিবেশটা আমরা করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের লিডার সেটা করছে আমার বিশ্বাস আপনারা এটা উপলব্ধি করছেন আপনারা নিজেরা সেই কাজটার জন্য করার জন্য প্রস্তুতি দিচ্ছেন তো আপনাদেরকে জানাই আমি আবার বলছি বড় নেতা অনেক দেখছেন বড় বদল অনেক দেখছেন কিন্তু সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মীদের কাছে কিন্তু দেখুন যাচ্ছে মাঠ পর্যায়ে কর্মীকে আমাদের গাজীপুরে লক্ষ লক্ষ মানুষকে বাড়িঘর সারাই করে রাখছে লক্ষ লক্ষ মানুষ নারী পুরুষ তারা বাড়িতে থাকতে পারে না এটা কোন দেশ কোন শাসন ব্যবস্থা আজকে যারা কি অবস্থা এটা করছে যারে যেই জায়গায় পারছে তিনশো দুই এর মার্ডার কেসের আসামি করে রাখছে একজন পুরুষ মানুষ আমাদের গাজীপুরে আমাদের সমর্থক আমাদের একেবারে মাটির মানুষগুলো সাধারণ মানুষগুলো তাদেরকে গড়ে থাকতে দিচ্ছে না সেই হিসাবে আমাদের ঐক্য হওয়া প্রয়োজন আমরা যেন atherosরিক কোটা হই আমরা একজন সমর্থক থাকি বড় পথ দিয়ে চেষ্টাしない আমরা সমর্থক থেকে আমরা এই কাজটা করি আমাদের জন্মভূমি যেন আর অপবিত্র না হয় এর জন্য আপনাদের কাছে সাহায্যই চাই আপনিও আমাদের জন্য দোয়া করবেন আমরা করব এই কষ্ট থেকে অবশ্যই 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 আল্লাহ আমাদের মুক্ত করবে এবং আমাদের দেশবাসীকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করব এবং আমাদের নেতা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেন সবাই মিলে আমরা কারো প্রতি প্রতিপক্ষ হতে চাই না কারো হিংসাত্ম করতে চাই না কিন্তু জন্মভূমি সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই এটা আমাদের জন্মভূমি এর জন্য যা প্রয়োজন আমাদের জায়গা থেকে আসল সময় আসল টাইমে আপনারা জানবেন আপনাদের চব্বিশ ঘন্টা আগে বলে দেওয়া হইব যার যার অবস্থান থেকে যেখানে যে অবস্থায় যা বলবে সেটা কোনময় পরিস্থিতি আপনাকে বলে দিবে কোন খন্ড করতে হবে সেজন্য ফেসবুক অবশ্যই চালাবেন কিন্তু এটা নিজেদের টিম এবং সবকিছু কিছু যাচাই বাছাইকরা প্রতিপক্ষরা অনেক ধরনের মিথ্যাচারণ করতে চাইবে অredir ধরনের উৎসাহ এবং গদদাম এবং আমাদের কর্মী এবং নেতাদের তারা অপমানিত করতে চাইবে সেটা যেন আমরা খেয়াল রাখি আমরা প্রত্যেকটার কথার জন্য রাজনৈতিকভাবে সেটা চলে ফের নম্রতা ভদ্রতায় যেন মানুষ মনে করে এবং বিশ্বাস করে আমাদের উপরে এবং আওয়ামী লীগের পরিবারের উপরে আমাদের সহযোগী সংগঠনের পরিবারের উপরে যেন যেভাবে আয়নারা যেভাবে বত্তাচার করেছে আমাদের তেজবাস যেন জানতে পারে এবং বুঝতে পারে বোঝানোর জন্য আমাদের পক্ষ থেকে যা যা দরকার আমরা সেটা যেন করব কোনভাবেই যেন আমাদের নাগরিক যেন কষ্ট না পায় তারপরে